প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, মানুষের অন্তর এক রহস্যময় জগৎ। আমাদের ভেতরে এমন এক অলৌকিক শক্তি লুকিয়ে আছে যা আমরা অনেক সময় নিজেই বুঝি না। আমরা যখন হতাশায় ডুবে যাই, জীবনকে অর্থহীন মনে হয়, তখন সেই শক্তি চুপচাপ ঘুমিয়ে থাকে। আমরা তখন ভাবি, আমি পারব না, আমার দ্বারা কিছু হবে না। কিন্তু বাস্তবতা হল, তুমি পারো, তুমি অনেক কিছুই পারো। এই শক্তি একবার জেগে উঠলে তা শুধু তোমার জীবন নয়, অন্যের জীবনও বদলে দিতে পারে। আমরা প্রতিদিন নানা ধরনের বাধা, ব্যর্থতা ও নেতিবাচক কথার মুখোমুখি হই। কিন্তু যারা নিজেদের ভেতরের আলো জ্বালাতে শেখে, তারাই একদিন ইতিহাস তৈরি করে। তোমার ভেতরের শক্তি হয়তো এখনও চুপচাপ, কিন্তু সেটা অপ্রয়োজনে নয়, উপযুক্ত সময়ের অপেক্ষায়। তাই এখনই সময়, নিজের অলসতা, ভয়, আত্মবিশ্বাসহীনতা ঝেড়ে ফেলে বলো, আমি পারব, ইনশাআল্লাহ। এই পরিবর্তনের যাত্রা শুরু হোক আজ থেকেই, কেননা তোমার ঘুমন্ত শক্তি একদিন বিশ্বকে নাড়া দেবে। এখনই শুরু হোক পরিবর্তন। বন্ধুরা, আসুন আমরা এই পরিবর্তনের 10টি ধাপ সম্পর্কে জানার চেষ্টা করি। আশা করি বন্ধুরা আমাদের পাশে থাকবেন। 1, তুমি সাধারণ নও, তুমি সম্ভাবনার এক বিস্ময়। অনেক সময় আমরা নিজেকে খুব সাধারণ মনে করি। মনে হয়, আমি তো কারো মতো প্রতিভাবান না, আমার দ্বারা কী বা হবে? এই ভাবনাগুলো শুধু হতাশা বাড়ায় এবং তোমার ভেতরের সম্ভাবনাকে দমন করে রাখে। অথচ বাস্তবতা হল, তুমি এমন এক বিশেষ সৃষ্টি যার ভেতর লুকিয়ে আছে অসীম সম্ভাবনা। তুমি সৃষ্টি হয়েছ মহান আল্লাহর হাতে, যার প্রতিটি সৃষ্টি নিখুঁত, নির্ভুল এবং উদ্দেশ্যমূলক। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িমিন। আমি মানুষকে সৃষ্টি করেছি অতি উত্তম আকার আকৃতি দিয়ে এবং জ্ঞান ও যোগ্যতার যার সুন্দরতম নমুনা হল নবী রসুলগণ। সূরা 3 আয়াত 4। এই আয়াত শুধু শরীরের সৌন্দর্যের কথা বলে না, বরং মনের শক্তি, বুদ্ধি, চিন্তা, উপলব্ধি সবকিছুর একটি সম্মিলিত মর্যাদা প্রকাশ করে।
তোমার প্রতিভা হয়তো এখনও বিকশিত হয়নি, হয়তো চারপাশের নেতিবাচকতা তোমার আত্মবিশ্বাস কেড়ে নিয়েছে, কিন্তু এটা চিরস্থায়ী নয়। ভেবে দেখো, তোমার জন্ম যখন হয়েছিল তখন তো কেউ জানত না তুমি কি করতে পারো। সময়, অভিজ্ঞতা আর আত্মবিশ্বাস মানুষকে পরিণত করে। যারা আজকে সাফল্যের শীর্ষে, তারাও একসময় নিজেকে অক্ষম ভেবেছে, কিন্তু তারা হাল না ছেড়ে নিজেদের উপর বিশ্বাস রেখেছে। তোমার মধ্যেও আছে এমন চিন্তা যা কেউ কখনো করেনি, এমন স্বপ্ন যা বাস্তবে রূপ দিতে পারো শুধু তুমিই, এমন আত্মার শক্তি যা কেবল সংকটে জাগে। এখন প্রয়োজন নিজেকে চেনার, আত্মবিশ্বাস জাগানোর এবং সেই অলৌকিক সম্ভাবনাকে কাজে লাগানোর। যারা নিজেদের সাধারণ ভেবে বসে থাকে, তারাই একসময় সমাজের চোখে হারিয়ে যায়। আর যারা নিজেদের ভেতরের বিস্ময়কে আবিষ্কার করে, তারা হয়ে ওঠে দৃষ্টান্ত। তাই বন্ধুর মতো করে বলি, তুমি সাধারণ নও, তুমি সম্ভাবনার এক বিস্ময়। নিজেকে খাটো ভাবা বন্ধ করো। অন্যের সঙ্গে তুলনা নয়, বরং নিজের ভেতরের আলোর সঙ্গে সংযোগ গড়ে তোলো। একদিন সেই আলোকিত সম্ভাবনাই বিশ্বকে আলোকিত করবে ইনশাআল্লাহ। 2, ঘড়ির কাঁটা থেমে থাকে না। তোমার ভেতরের আলো এখনই জ্বালাও। সময় এমন একটি সম্পদ যা একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড তোমার জীবনেরই অংশ। তুমি যতই ভাবো আজ না কাল থেকে শুরু করব, একটি সময় নিই, পরে চেষ্টা করব, ততই সময় চুপি চুপি তোমার জীবন থেকে হারিয়ে যাচ্ছে। পৃথিবীর ইতিহাসে যারা সফল হয়েছেন, তারা কখনোই পারফেক্ট সময়ের অপেক্ষা করেননি, বরং তারা তাদের অসম্পূর্ণ, অগোছালো বাস্তবতা থেকেই যাত্রা শুরু করেছেন। তারা জানতেন সময় কখনো কাউকে উপযুক্ত করে তোলে না, বরং যারা সময়কে ব্যবহার করতে পারে তারাই একদিন উপযুক্ত হয়ে ওঠে। আজ যদি তুমি ভেতরের আলো না জ্বালাও, তবে একদিন সেই আলো নিভে যাবে হতাশার ধোঁয়ায়। এক সময় হয়তো আফসোস করে বলবে, তখন যদি শুরু করতাম, কিন্তু তখন কিছুই করার থাকবে না। তোমার ভেতরে যে সম্ভাবনা, তা সময়ের সঙ্গে সঙ্গে নষ্ট হতে পারে যদি তুমি আজই কাজ শুরু না করো। তোমার চিন্তা, স্বপ্ন, আবেগ সবই একদিন সময়ের গহ্বরে হারিয়ে যাবে যদি তুমি কেবল অপেক্ষা করে যাও। তাই দেরি করো না, আজই শুরু করো। সময়কে ধরো, সামনে এগিয়ে চলো, কারণ আল্লাহ যাদের নেতৃত্ব দেন তাদের সঙ্গী হয় সময়।
তোমার ভেতরের আলো এখনই জ্বালাও। এই মুহূর্তটাই হোক নতুন শুরু। 3, কষ্টই তোমাকে তৈরি করে। আঘাত থেকে উঠে দাঁড়াও। জীবনে যে মানুষগুলো সত্যিকার অর্থে ইতিহাস তৈরি করেছে, তাদের কেউই সহজ পথ দিয়ে হাঁটেনি। তারা কেঁদেছে, ব্যর্থ হয়েছে, অপমানিত হয়েছে, কখনো একাকিত্বে পুড়েছে, কিন্তু তারা হেরে যায়নি। কষ্টকে তারা দুর্বলতা নয়, বরং শক্তিতে রূপান্তর করেছে। আমরা অনেকেই কষ্টে ভেঙে পড়ি, মনে করি সব শেষ হয়ে গেছে। অথচ বাস্তবতা হল, কষ্ট কখনোই আমাদের ধ্বংস করতে আসে না, বরং তা আমাদের ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলার জন্যই আসে। প্রতিটি ব্যথা আমাদের কিছু শেখায়, প্রতিটি হার আমাদের পরিণত করে। যখন তুমি কাঁদো, তখন তোমার আত্মা পরিশুদ্ধ হয়। যখন তুমি একা থাকো, তখন তুমি নিজের সঙ্গে কথা বলো। এই সময়গুলোতেই মানুষ নিজের পরিচয় খুঁজে পায়, জীবনের প্রকৃত উদ্দেশ্য খুঁজে পায়। আঘাত থেকে শিক্ষা নেয়ার মানসিকতা তৈরি করো। কেউ যদি তোমাকে কষ্ট দেয়, সেটিকে শক্তির উৎস বানাও। তুমি পারো সেই কষ্টকে এমন এক ধাপে পরিণত করতে, যেখান থেকে তুমি শক্তিশালী হয়ে উঠবে। মহান আল্লাহ বলেন, ইন্নামা আল ওসরি ইউসরন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে সুখ। সূরা ইনশিরাহ, আয়াত 6। অর্থাৎ কষ্ট কোনো শেষ নয়, এটা শুরু। শুরু হয় নিজের সাথে যুদ্ধ, নিজের সীমাবদ্ধতাকে জয় করার যুদ্ধ। যে ব্যক্তি কষ্টকে আল্লাহর উপর ভরসা রেখে সহ্য করে, আল্লাহ তাকে এমন উচ্চতায় তুলে নেন যা সে নিজেও ভাবতে পারেনি। তাই আজ যদি তুমি কষ্টে থাকো, মনে রেখো, এটাই তোমার নতুন জীবনের সূচনা হতে পারে। ভেঙে পড়ো না, বরং ভাঙা হৃদয়ের ভেতরেই খুঁজে নাও শক্তির উৎস। আঘাতকে করো অনুপ্রেরণা, কষ্টকে করো উন্নতির সিঁড়ি।
পরিবর্তন ছোট ছোট পদক্ষেপ থেকেই শুরু হয়। বড় কিছু অর্জনের পেছনে থাকে অসংখ্য ছোট ছোট প্রচেষ্টা। জীবনের সত্যিকারে পরিবর্তন কখনোই একদিনে ঘটে না, বরং তা ধীরে ধীরে, ধারাবাহিকভাবে, প্রতিদিনের অভ্যাস আর সামান্য অগ্রগতির মাধ্যমেই আসে। তুমি হয়তো ভাবছ, আমি একবারে বিশাল কিছু করব, কিন্তু বাস্তবতা হল, ছোট পদক্ষেপই দীর্ঘ যাত্রার সূচনা। ভেবে দেখো, যদি তুমি প্রতিদিন মাত্র 10 মিনিট করে কোরআন তেলাওয়াত করো, এক বছর পর তুমি কোরআনের অনেক আয়াত মুখস্থ করতে পারবে। যদি তুমি দিনে মাত্র 30 মিনিট লেখালেখি করো, এক বছরে তোমার হাতে থাকবে একটি বইয়ের খসড়া। অথবা যদি তুমি সকালে 1 ঘন্টা আগে উঠো, সেই সময়টাতে নিজেকে উন্নত করার অগণিত সুযোগ পাবে।
ছোট কাজ বড় ফল দেয় তখনই, যখন তা নিয়মিত হয়। অনেকেই ভাবে, এতটুকু করে কি হবে? অথচ এই অল্প থেকেই শুরু হয় চেনা জীবনের বাইরে গিয়ে নতুন কিছু গড়ার গল্প। যারা আজ সফল, তারা একদিনে আসেনি, তারা বছরের পর বছর ধরে ছোট কাজগুলোকে গুরুত্ব দিয়েছে। তাই তুমি যদি আজ থেকেই নিজেকে একটু করে বদলাতে শুরু করো, তাহলে ভবিষ্যতের তুমি হবে এক বিস্ময়কর রূপ। পরিবর্তন শুরু করো আজই, ছোট পদক্ষেপে, কারণ ছোট চলাই একদিন বিশাল গন্তব্যে পৌঁছায়। 5। ভয় পেলে পিছিয়ে পড়বে। আল্লাহর উপর ভরসা রাখো। ভয় মানুষের সবচেয়ে বড় প্রতিবন্ধক। তোমার ভেতরে যত বড় সম্ভাবনাই থাকুক না কেন, ভয় যদি তাকে গ্রাস করে ফেলে, তবে সেই সম্ভাবনাগুলো কোনো দিন বাস্তবে রূপ নেবে না। ভয় আমাদের থামিয়ে দেয়, আড়াল করে রাখে আমাদের সাহস, কুঁচকে দেয় আত্মবিশ্বাস। ভয় আসে ব্যর্থতা থেকে, মানুষের কথা থেকে, অতীতের ভুল থেকে কিংবা ভবিষ্যতের অনিশ্চয়তা থেকে। আর সেই ভয়ই তোমাকে পিছিয়ে দেয় তোমার স্বপ্ন থেকে, ম্লান করে দেয় তোমার আত্মার আলো। কিন্তু আল্লাহর একজন বান্দা কখনোই একা নন। আল্লাহ বলেন, ওয়ামাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ওয়ায়া ফুহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি অদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদরা। এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয় আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা তালাক, আয়াত 3। তুমি যখন চেষ্টা করো অথচ ভয় কাজ করে, তখন মনে রেখো, তুমি নিজে কিছু করছো না, তুমি সেই প্রভুর সাহায্যে এগোচ্ছ যিনি আসমান জমিনের মালিক। তুমি হয়তো জানো না কোন দরজাটা হঠাৎ খুলে যাবে, কোন পথটা আলো ছড়াবে, কিন্তু আল্লাহ জানেন। তিনি অপেক্ষা করছেন তুমি এক কদম এগিয়ে যাও, তারপর তিনি তোমার জন্য হাজার কদম এগিয়ে আসবেন। ভয়ের বিপরীতে আছে তাওয়াক্কুল, আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা। যখন তুমি সেই ভরসার দড়িতে নিজেকে বাঁধো, তখন জীবন সহজ হয়, সাহস জাগে আর পথগুলো স্পষ্ট হতে থাকে। তাই ভয় নয়, ভরসাই হোক তোমার হাতিয়ার। ভয়কে বলো, আমার আল্লাহ আছেন, আমি একা নই। যেখানে ভয় থামে, সেখান থেকেই শুরু হয় ইমানের শক্তি। সেই শক্তির ওপর ভর করে সামনে এগিয়ে যাও, কারণ আল্লাহ কখনো তার প্রিয় বান্দাদের হেরে যেতে দেন না।
6, পৃথিবী তোমার পদচিহ্নের অপেক্ষায়। এই পৃথিবী শুধু তোমার অস্তিত্ব চায় না, চায় তোমার অবদান। তুমি এখানে এসেছো কেবল বেঁচে থাকার জন্য নয়, একটি দাগ রেখে যাওয়ার জন্য। এমন কিছু করে যাও যা তোমার অনুপস্থিতিতেও মানুষ মনে রাখবে। তোমার শব্দ, চিন্তা, সহানুভূতি, শ্রম কিংবা কোনো ছোট্ট ভালো কাজ সবই হতে পারে অন্য কারো জীবনের আলো। ভেবো না তুমি তুচ্ছ, পৃথিবীর কারো না কারো জন্য তুমি এক আশীর্বাদ। হয়তো তোমার একটা লেখা কাউকে আত্মহত্যা থেকে ফিরিয়ে আনবে, হয়তো তোমার একটা দোয়া কাউকে অন্ধকার থেকে আলোতে টেনে আনবে, হয়তো তুমি চুপচাপ যাকে সহানুভূতি দেখালে সে ফিরে পাবে বাঁচার ইচ্ছা। এইভাবে তোমার প্রতিটি পদক্ষেপ হতে পারে একটা বদলের শুরু। তাই নিজের শক্তিকে খাটো করে দেখো না। ভয়, অলসতা, হতাশার পর্দা সরাও, নিজের আলোকে দমন না করে ছড়িয়ে দাও। শুরুতে হয়তো ছোট মনে হবে, কিন্তু এক সময় সেটা হবে কারো জীবনের বাঁক পরিবর্তনের কারণ। পৃথিবী অপেক্ষায় আছে তোমার পদচিহ্ন, তোমার দৃষ্টিভঙ্গি, তোমার লড়াই আর তোমার সত্যিকারের আলো দেখার জন্য। এখনই সময় নিজেকে সাহসী করে তোলার, মানুষের মাঝে নিজের কিছু রেখে যাওয়ার, কারণ একদিন যখন তুমি থাকবে না, তখনও যেন তোমার অবদান বেঁচে থাকে। 6, অলসতা শক্তির শত্রু। চেষ্টা করে যাও, ফল আসবেই। অলসতা এমন একটি নীরব শত্রু যা ধীরে ধীরে একজন মানুষের স্বপ্ন, সম্ভাবনা এবং আত্মবিশ্বাসকে নিঃশেষ করে দেয়। শুরুতে এটা মনে হয় বিশ্রাম, কিন্তু দীর্ঘমেয়াদে এটি হয়ে ওঠে আত্মবিনাশের চক্র। আমরা প্রায়ই বলি, আজ না কাল থেকে শুরু করব, কিন্তু সেই কাল আর আসে না। আর এইভাবেই দিনের পর দিন চলে যায়, বছর পার হয়ে যায়, অথচ আমাদের স্বপ্নগুলো জায়গা নেয় দুঃস্বপ্নে। তুমি যদি বিশ্বাস করো যে তোমার ভেতরে কোনো বিশেষ গুণ আছে, তবে সেটাকে অবহেলা করো না। অলসতা কখনোই তোমার সেই গুণটাকে বিকশিত হতে দেবে না। মহান কোনো কিছুর জন্য চেষ্টা শুরু করতে কখনোই একদম উপযুক্ত সময় আসবে না, তোমাকেই তৈরি করতে হবে সেই মুহূর্ত। তুমি হয়তো ভাবছ, ফল তো পাচ্ছি না, কিন্তু মনে রেখো, চেষ্টা কখনো বিফলে যায় না। হয় তুমি সফলতা পাবে, না হয় তুমি অভিজ্ঞতা পাবে যা তোমাকে আরও শক্তিশালী করবে। প্রতিটি ছোট প্রয়াস, প্রতিটি অগ্রগতি একদিন গিয়ে দাঁড়ায় বিশাল এক পরিবর্তনের মুখোমুখি। বিশ্বে অনেক বিখ্যাত মানুষের সফলতার পেছনে ছিল দিনের পর দিন অক্লান্ত চেষ্টা, শত ব্যর্থতা আর আত্মপ্রত্যয়ের দীপ্ত আলো। তাই তুমি যদি নিজের ভবিষ্যৎ গড়তে চাও, তবে এখনই শুরু করো। আর এক মুহূর্ত দেরি করো না। অলসতা হার মানে যখন তুমি নিয়মিত চেষ্টা করো। নিজের আলস্যকে চ্যালেঞ্জ করো, স্বপ্নকে জীবন্ত করো। শুরু করো আজ থেকেই তোমার ইতিহাস তৈরির যাত্রা।
৮. নিজেকে জানো, নিজের মিশন খুঁজে নাও।
প্রত্যেক মানুষের জীবনে একটি গোপন উদ্দেশ্য লুকিয়ে থাকে, যেটি সে স্বপ্নেও ভাবেনি। তুমি শুধুমাত্র খেয়ে ঘুমিয়ে বেঁচে থাকার জন্য সৃষ্টি হওনি। আল্লাহ তোমাকে দিয়েছে চিন্তা করার ক্ষমতা, ভালোবাসার শক্তি, স্বপ্ন দেখার মানসিকতা। এই সবই তোমাকে অনুপ্রাণিত করে তোমার জীবনে গভীর অর্থ খুঁজে পেতে। অনেকেই জীবনের একঘেয়েমি বা বেদনায় আটকে থাকে, কারণ তারা তাদের জীবনের কেন খুঁজে পায় না। যখন তুমি নিজের ভেতর জিজ্ঞেস করবে, আমি কে, আমার উদ্দেশ্য কি, আমি কি করে অন্যের জন্য উপকারী হতে পারি, তখন তোমার সামনে এক নতুন পথ খুলে যাবে। সেই পথেই তোমার জীবনের মিশন লুকিয়ে আছে। নিজেকে জানার মানে হল নিজের শক্তি, দুর্বলতা, আগ্রহ এবং মূল্যবোধগুলোকে চিনতে পারা। যখন তুমি সব জানবে, তখন তোমার ভেতরের আলো জ্বলে উঠবে, যা তোমাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। এই মিশন শুধু তোমার ব্যক্তিগত সফলতার জন্য নয়, বরং তোমার আশেপাশের মানুষদের জীবনে পরিবর্তন আনার জন্য। তুমি হয়তো ভাবো, আমি সাধারণ মানুষ, আমি বড় কিছু করতে পারবো না। কিন্তু আসল কথা হল, বড় মিশনগুলোই ছোট ছোট ভালো কাজ থেকে শুরু হয়। তোমার হৃদয়ের সৎ ইচ্ছা, আল্লাহর নির্দেশনা এবং মানুষের সেবার মনোভাব মিলিয়ে এক অনন্য যাত্রা সূচনা হয়। তাই আজ থেকে নিজেকে খুঁজে বের করার জন্য সময় দাও, নিজের মনের গভীরে নেমে যাও। তুমি যা ভালোবাসো, যা করতে ইচ্ছা করো, সেটাই তোমার মিশনের শুরু। একবার তুমি যদি সেই কেন খুঁজে পেলে, তোমার ভেতরের অলৌকিক শক্তি জেগে উঠবে, যা তোমাকে এক আলোকিত ভবিষ্যতের দিকে পরিচালিত করবে ইনশাআল্লাহ। ৯। যারা তোমাকে অবমূল্যায়ন করেছে তাদের ভুল প্রমাণ করো। জীবনের পথে অনেকেই তোমাকে ছোট করে দেখবে, অবহেলা করবে, বলবে তুমি কিছুই পারবে না। এসব কথা কখনো তোমার স্বপ্নকে ছিন্ন করা উচিত নয়, বরং এই অবমূল্যায়ন তোমার জন্য হতে পারে এক শক্তির উৎস। মনে রেখো, যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনিই তোমাকে এমন কিছু দিয়ে পাঠিয়েছেন যা কাউকে থামাতে পারবে না। তোমার ভেতরের শক্তি অনেক বড়। তাই যারা তোমাকে ছোট করেছিল তাদের ভুল প্রমাণ করো। তাদের কথা যেন তোমার মনোবল কমায় না, বরং তাদের কথাই তোমাকে এগিয়ে যেতে প্রেরণা দিক। সফল মানুষদের জীবনেই এমন ঘটনা ঘটে থাকে। তারা উপহাস, অবহেলা ও ব্যর্থতার মাঝেও উঠে দাঁড়িয়েছেন নিজের প্রতিভা ও পরিশ্রমের জোরে। তুমি যদি নিজের সম্ভাবনাকে জাগ্রত করো, নিজেকে বিশ্বাস করো এবং কঠোর পরিশ্রম চালিয়ে যাও, তাহলে একদিন সেই মানুষগুলোই তোমার প্রশংসা করবে। যারা একসময় তোমার উপর সন্দেহ করেছিল, তারা দেখবে তুমি আল্লাহর বিশেষ বান্দা, যাকে কেউ থামাতে পারে না। সফলতা শুধু নিজের জন্য নয়, যারা তোমাকে অবমূল্যায়ন করেছে তাদের জন্য একটা জবাব। তাদের সামনে দাঁড়িয়ে নিজের স্বপ্ন পূরণের মাধ্যমে প্রমাণ করো তোমার মধ্যে অসীম শক্তি রয়েছে। তাই হতাশা নয়, আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাও। আল্লাহর সাহায্য এবং নিজের অধ্যবসায়ের মাধ্যমে তুমি অপ্রত্যাশিত শিখরে পৌঁছাতে পারো। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ইন্না লা নুজিউ আজরা মান আহসানা আমালা। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, আমি তাদেরকে পুরস্কৃত করি। যে সৎ কাজ করে, আমি তার কর্মফল নষ্ট করি না। সূরা আল কাহাফ, আয়াত 30। সুতরাং তাদের ভুল প্রমাণ করো। নিজেকে ছোট করে দেখা ভুল ছিল। তুমি বড়, তুমি শক্তিশালী, তুমি আল্লাহর প্রিয় বান্দা। 10। আজই শুরু হোক সেই অলৌকিক যাত্রা। বন্ধু, হয়তো আজও তুমি বুঝতে পারো না তুমি কতটা অসাধারণ। হয়তো তুমি কষ্টে আছো, একাকিত্বে ভুগছ, হতাশার ভারে ডুবে যাচ্ছ। কিন্তু জানো কি, এই দুর্বলতা, এই কষ্টের গভীরতায় লুকিয়ে আছে তোমার এক অদম্য শক্তি, এক অলৌকিক শক্তি যা শুধু তোমার জন্যই তৈরি। এই শক্তি ঘুমিয়ে থাকে তখন যখন তুমি নিজেকে ছোট করে দেখো, ভয় আর অসুবিধার সামনে মাথা নোয়াও। কিন্তু একবার যখন তুমি নিজের ভেতরে সেই শক্তিকে জাগিয়ে তুলবে, তখন কেউ তোমাকে থামাতে পারবে না। তোমার জীবনের গল্প এক নতুন অধ্যায়ে প্রবেশ করবে, যা শুধু তোমাকে নয়, অন্য অনেককেও অনুপ্রাণিত করবে। আজই যদি তুমি সৎ মনোযোগ দিয়ে নিজেকে বদলানোর সিদ্ধান্ত নাও, আল্লাহর উপর বিশ্বাস রেখে এগিয়ে যাও, তাহলে দেখবে তোমার ঘুমন্ত শক্তি একদিন পুরো দুনিয়াকে নাড়িয়ে দেবে। তুমি নিজেই অবাক হয়ে যাবে এই পরিবর্তনের বিস্ময়ে। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আর যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায়, তাদেরকে আমি অবশ্যই আমার পথে পরিচালিত করব। আর নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের সাথেই আছেন। সূরা আল আনকাবুত, আয়াত 69। স্মরণ রেখো, আল্লাহ তোমার পাশে আছেন, তোমার প্রতিটি প্রয়াসের সাক্ষী। তুমি হয়তো আজ কষ্টে আছো, কিন্তু এই কষ্টের সাথে সাথে আছে আল্লাহররহমত ও স্বস্তির আশ্বাস। শুধু তোমার জাগরণ প্রয়োজন, নিজেকে বিশ্বাস করার, আল্লাহর উপর ভরসা করার এবং নতুন করে শুরু করার। তাই আর অপেক্ষা করো না, আজই সেই যাত্রা সূচনা করো, যেখানে তোমার অলৌকিক শক্তি জেগে উঠবে এবং জীবন বদলে যাবে। আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছেন, তুমি কবে জাগবে? আল্লাহ তোমার সহায় হোক। আমিন।